আমরা সবাই জানি যে অভ্যাস বদলানোটা ঠিক কতটা কঠিন, কিন্তু কখনো কি ভেবে দেখেছি কেন? চার্লস ডুহিগের বিখ্যাত বই দি পাওয়ার অফ হ্যাবিটে দেখানো হয়েছে যে এর পেছনেও কিন্তু একটা বিজ্ঞান আছে। তো চলুন, আজ এই ব্যাপারটার পেছনের সায়েন্সটাকে একটু সহজ করে বুঝে নেওয়া যাক। আচ্ছা, একটা প্রশ্ন করি, স্মৃতিশক্তি ছাড়া কি কোনো অভ্যাস তৈরি করা সম্ভব? এই প্রশ্নটাই বিজ্ঞানীদেরকে একদম ধাঁধায় ফেলে দিয়েছিল। আর এর উত্তরটা আচ্ছা এর উত্তরটা আমাদের অভ্যাসের এমন এক ক্ষমতার কথা বলে যা শুনলে অবাক হতে হয়। এই গল্পের শুরুটা হচ্ছে ইউজিন পলিকে দিয়ে, বা সংক্ষেপে যদি বলি ইপি। তার ঘটনাটা বেশ অদ্ভুত, কারণ এক ভয়ঙ্কর অসুস্থতা তার স্মৃতিশক্তি কেড়ে নিয়েছিল, কিন্তু তার বদলে এমন কিছু রেখে গিয়েছিল যা বিজ্ঞানীদেরও অবাক করে দেয়। একবার শুধু ভাবুন, অবস্থাটা ঠিক কেমন ছিল। সকালে নাস্তায় কি খেয়েছেন সেটা তো অনেক দূরের কথা, মানে কয়েক মিনিট আগে যার সাথে কথা বলেছেন তাকেও তিনি চিনতে পারতেন না। তার কাছে প্রত্যেকটা মুহূর্তই ছিল একদম নতুন। কিন্তু আসল মজার ব্যাপারটা কি জানেন? তাকে যদি কেউ জিজ্ঞেস করত যে তার বাড়িটা কই, তিনি কিন্তু বলতে পারতেন না, একটা ম্যাপও এঁকে দেখাতে পারতেন না। কিন্তু প্রতিদিন সকালে যখন তিনি হাঁটতে বেরোতেন, তার শরীর ঠিক ঠিক তাকে বাড়ির দরজায় ফিরিয়ে আনত। ব্যাপারটা এমন যেন তার মস্তিষ্ক নয়, তার শরীরই পথটা চেনে। আর এখানেই তো আসল রহস্যটা। স্মৃতি ছাড়া একজন মানুষ কিভাবে একটা নতুন রুটিন শিখে ফেলে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বিজ্ঞানীরা আমাদের ব্রেনের এক লুকানো অংশের খোঁজ পান, এমন একটা অংশ যা আমাদের অজান্তেই আমাদের চালায়। তাহলে ইউজিনের এই অদ্ভুত ক্ষমতার পেছনের কারণটা আসলে কি? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের সবার মস্তিষ্কের ভেতরে, অভ্যাস তৈরির এক দারুণ শক্তিশালী সিস্টেমে। চলুন দেখা যাক সিস্টেমটা কিভাবে কাজ করে। আচ্ছা, অভ্যাস ঠিক কিভাবে তৈরি হয় সেটা বোঝার জন্য এমআইটির বিজ্ঞানীরা খুবই ইন্টারেস্টিং একটা পরীক্ষা করেছিলেন। তারা কিছু ইঁদুরকে একটা টি শেপের গোলকধাঁধায় ছেড়ে দেন, যার এক মাথায় রাখা ছিল এক টুকরো চকলেট। আর পুরোটা সময় ধরে তারা ইঁদুরগুলোর ব্রেনের ভেতর কি চলছিল সেটার উপর নজর রাখছিলেন। প্রথম দিকে গোলকধাঁধাটা পার হওয়ার সময় ইঁদুরগুলোর ব্রেন কিন্তু অসম্ভব ব্যস্ত থাকত, মনে হতো যেন তারা খুব ভেবেচিন্তে পথটা খুঁজছে। কিন্তু কয়েকশোবার একই কাজ করার পর যখন পথটা তাদের মুখস্থ হয়ে গেল, তখন দেখা গেল তাদের ব্রেনের অ্যাক্টিভিটি প্রায় বন্ধ। ব্রেনটা যেন নিজেকে একটা অটো পাইলট মোডে নিয়ে গেছে। এর কারণটা হলো আমাদের মস্তিষ্কের বেশ পুরনো একটা অংশ, যার নাম বেসেল গ্যাংলিয়া। ভাবা যেতে পারে এটা হলো ব্রেনের একটা শর্টকাট তৈরির ম্যানেজার। যখনই আমরা কোনো কাজ বারবার করতে থাকি, এই বেসেল গ্যাংলিয়া সেই কাজের দায়িত্বটা নিজের কাঁধে নিয়ে নেয়। ফলে আমাদের মস্তিষ্কের বাকি অংশটা ফ্রি হয়ে যায় অন্য কিছু নিয়ে ভাবার জন্য।
আর এই যে অটোপাইলট মোড, এটা কিন্তু একটা খুব সাধারণ নিয়ম মেনে চলে। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন দি হ্যাবিট লুপ, বা সোজা বাংলায় বললে অভ্যাস চক্র। আমাদের ছোট বড় প্রায় প্রত্যেকটা অভ্যাসই এই সহজ তিন ধাপের চক্রটা মেনেই তৈরি। তো এই চক্রের তিনটা অংশ। প্রথমটা হলো কিউ বা সূত্র, ধরুন ফোনের নোটিফিকেশন বাজার শব্দটা। এরপরে আসে রুটিন, মানে ফোনটা হাতে তুলে নেওয়া। আর একদম শেষে থাকে রিওয়ার্ড বা পুরস্কার, বন্ধুর মেসেজটা পড়ে যে আনন্দটা পাওয়া যায় সেটাই। এই পুরস্কারটাই আমাদের ব্রেনকে বলে, শোনো, এই কাজটা কিন্তু বেশ কাজের, এটা মনে রাখো, ভবিষ্যতে আবার করবে। আচ্ছা, এই যে হ্যাবিট লুপ, এটাকে কি ইচ্ছে মতো কাজে লাগিয়ে মানুষের মধ্যে নতুন কোনো অভ্যাস তৈরি করা যায়? প্রায় একশো বছর আগে পেপসোডেন্ট টুথপেস্ট ঠিক এই কাজটাই করে দেখিয়েছিল আর বদলে দিয়েছিল কোটি কোটি মানুষের রোজকার জীবন। একবার ভাবুন তো, পেপসোডেন্ট এমন একটা সময় বাজারে এলো যখন আমেরিকার প্রায় কেউই দাঁত ব্রাশ করত না। মানে তাদের সামনে চ্যালেঞ্জটা শুধু একটা টুথপেস্ট বিক্রি করা ছিল না, বরং দাঁত মাজার একটা সম্পূর্ণ নতুন অভ্যাস তৈরি করা ছিল। আর এই অসম্ভব কাজটা করার জন্য তারা হ্যাবিট লুপকে নিখুঁতভাবে কাজে লাগিয়েছিল। এই বিজ্ঞাপনের দায়িত্বে থাকা ক্লড হপকিন্স দুটো খুব সহজ কিন্তু দারুণ কাজের জিনিস খুঁজে বের করেন। প্রথমত, কিউ বা সূত্র হিসেবে তিনি দাঁতের ওপরের একটা পাতলা আস্তরণ বা ফিল্মের কথা বলা শুরু করলেন, যা আসলে সবার দাঁতেই থাকে। আর রিওয়ার্ড বা পুরস্কার হিসেবে তিনি দাঁতের স্বাস্থ্যের কথা না বলে একটা সুন্দর হাসির লোভ দেখালেন, যা মানুষের কাছে অনেক বেশি আকর্ষণীয় ছিল। কিন্তু আসল ম্যাজিকটা ছিল অন্য একটা জায়গায়। পেপসোডেন্টে এমন কিছু উপাদান মেশানো ছিল যা ব্রাশ করার পর মুখে একটা হালকা ঝিনঝিনে ঠান্ডা অনুভূতি দিত। মানুষ আস্তে আস্তে এই অনুভূতিটাকে পরিষ্কার দাঁতের সাথে মেলাতে শুরু করল। আর কিছুদিনের মধ্যেই দেখা গেল, মানুষ শুধু সুন্দর হাসির জন্য ব্রাশ করছে না, বরং ওই ঝিনঝিনে অনুভূতিটা পাওয়ার আকাঙ্ক্ষা থেকেই রোজ সকালে ব্রাশ করছে। ব্যাস, এভাবেই একটা অভ্যাস গেঁথে গেল সবার মনে। আচ্ছা, নতুন অভ্যাস তৈরির ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু আমাদের পুরনো খারাপ অভ্যাসগুলোর কি হবে? আমরা কি সেগুলো থেকে কোনোদিনও মুক্তি পেতে পারি? এখানেই দি পাওয়ার অব হ্যাবিট বইটার সবচেয়ে জরুরি আর শক্তিশালী নিয়মটা আমাদের কাজে আসে। এই বইয়ের মূল কথাটা হল, কোনো অভ্যাসকে পুরোপুরি মুছে ফেলা প্রায় অসম্ভব, কারণ এর রাস্তাটা আমাদের মস্তিষ্কে একবার তৈরি হয়ে গেছে। কিন্তু একে বদলে দেওয়া সম্ভব, আর এর জন্য সূত্র আর পুরস্কার এই দুটোকে একই রাখতে হবে। শুধু মাঝখানের যে রুটিন, সেটাকে একটা ভালো কিছু দিয়ে পাল্টে দিতে হবে।
যেমন ধরুন আমেরিকান ফুটবল কোচ টনি ডানজির কথা। তিনি তার দলের খেলোয়াড়দের নতুন করে খেলা শেখাননি, তিনি শুধু তাদের পুরনো অভ্যাসের রুটিনটা বদলে দিয়েছিলেন। যেমন বিপক্ষ দলের একটা নির্দিষ্ট ফরমেশন, এটা হলো কিউ, দেখলে তারা আগে যেটা করত তার বদলে তিনি তাদের দিয়ে একটা সহজ আর দ্রুত চাল, এটা নতুন রুটিন, বারবার প্র্যাকটিস করিয়েছেন। এর ফলে কি হলো? খেলার মাঠে খেলোয়াড়দের আর চিন্তা করতে হতো না। তারা বিপক্ষের ফরমেশনটা অর্থাৎ সূত্র দেখা মাত্রই কোনো কিছু না ভেবেই নতুন রুটিন অনুযায়ী খেলে দিত। আর যেহেতু তারা অনেক দ্রুত প্রতিক্রিয়া করতে পারত, তাই তাদের জেতার অর্থাৎ পুরস্কার সম্ভাবনাও অনেক বেড়ে গিয়েছিল। আর এই একই পদ্ধতি কিন্তু আমরা সবাই নিজেদের জীবনে কাজে লাগাতে পারি। প্রথমে নিজের রুটিনটা খুঁজে বের করতে হবে, মানে ঠিক কোন কাজটা বদলাতে চাই। তারপর একটু পরীক্ষা করে দেখতে হবে এই কাজটা করার পর আসলে কোন পুরস্কারটা আমরা খুঁজি। সত্যি কি কফিটাই দরকার, নাকি শুধু কাজের থেকে একটু বিরতি? সূত্রটা কি নির্দিষ্ট কোনো সময় নাকি একঘেয়েমি? এই জিনিসগুলো একবার পরিষ্কার হয়ে গেলেই বদলানোর জন্য একটা ঠিকঠাক পরিকল্পনা করা সম্ভব। তাহলে পুরো আলোচনার মূল কথাটা কি দাঁড়ালো? এটাই যে আমাদের অভ্যাসগুলো আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করে না, বরং অভ্যাসচক্রের এই জ্ঞানটা আমাদের হাতে একটা অসাধারণ ক্ষমতা তুলে দেয়, আমাদের নিজেদের জীবনের চালক হওয়ার ক্ষমতা। একবার ভাবুন, ইউজিন পলি, যার কোনো স্মৃতিই ছিল না, তিনিও নতুন অভ্যাস তৈরি করতে পেরেছিলেন। আর টনি ডানজির দল পুরনো অভ্যাস বদলে দিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। এই দুটো ঘটনাই প্রমাণ করে যে আমরা যদি সত্যিই চাই, তাহলে সচেতনভাবে আমাদের অভ্যাসগুলোকে নতুন করে ডিজাইন করতে পারি। এর মানে হল আমাদের জীবনটা কিন্তু আগে থেকে লেখা কোনো স্ক্রিপ্ট নয়, আমরা নিজেরাই এর লেখক, আর আমাদের অভ্যাসগুলো হল সেই লেখার কালি। এখন প্রশ্ন হল, আজ কোন একটা অভ্যাস বদলানোর মাধ্যমে এই গল্পের নতুন অধ্যায়টা লেখা শুরু করা যায়?